নদীর পাড়ের কাদায় আটকে গিয়েছিল তেইশ কেজির কোরাল মাছ। জাল ছাড়াই খালি হাতে ধরে খুশিতে আত্মহারা হয়ে গেছেন যুবক। বিস্ময়কর এই ঘটনাটি ঘটেছে নোয়াখালীর উপকূলীয় বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার বুড়ির চর ইউনিয়নে। মেঘনা নদীর উত্তাল ঢেউয়ের বদলে শান্ত তীরের কাদায় তেইশ কেজি ওজনের একটি বিশাল আকায় কোরাল মাছ ধরা পড়ার খবরটি এখন পুরো এলাকায় টক অফ the town. ঘটনাটি ঘটেছে গত ছাব্বিশে ডিসেম্বর বিকেলে। হাতিয়া উপজেলার বুড়িরচর ইউনিয়নের হরিক্ষিত বাজার সংলগ্ন মেঘনা নদীতে মাছ ধরতে গিয়েছিলেন স্থানীয় জেলে আনোয়ার হোসেন। তিনি মূলত নদীতে জাল ফেলে মাছ শিকার করেন, কিন্তু ওই দিন প্রকৃতির এক অদ্ভুত খেয়ালে তাকে আর কষ্ট করে জাল ফেলতে হয়নি। আনোয়ার যখন জাল ফেলার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন হঠাৎ তার নজরে আসে নদীর তীরের কাছে পানির ওপরে সাদা রঙের কিছু একটা ভাসছে। কৌতূহল নিয়ে তিনি কাদার মধ্য দিয়ে সাবধানে এগিয়ে যান। কাছে গিয়ে তার চোখ তো ছানা বড়া। তিনি দেখেন বিশাল আকার একটি কোরাল মাছ তীরের অগভীর পানিতে এবং কাদায় আটকে ছটফট করছে। মাছটি এতটাই বড় ছিল যে একা ধরা বা তুলে আনা বেশ কষ্টসাধ্য ছিল। আনোয়ার হোসেন তখনই খুশিতে আত্মহারা হয়ে পড়েন। অভাবের সংসারে এমন বড় মাছ যেন আসমানি রিজিক হয়ে ধরা দেয় তার হাতে। তিনি দেরি না করে তখনই মাছটির ভিডিও এবং ছবি তার মুঠোফোনে ধারণ করেন, যাতে এই বিরল মুহূর্তটি স্মৃতি হয়ে থাকে। এরপর তিনি তার বড় ভাই সিরাজকে খবর দেন। দুই ভাই মিলে অনেক কসরত করে বিশাল দেহি সেই কোরাল মাছটিকে কাঁধে তুলে নেন। আনোয়ার হোসেন বুড়িরচর ইউনিয়নের বড়দেল ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং মোহাম্মদ আব্দুল গনির ছোট ছেলে। সাধারণ একজন জেলের জীবনে তেইশ কেজির কোরাল মাছ জাল ছাড়া পাওয়ার ঘটনাটি ছিল স্বপ্নের মতো। তারা যখন মাছটি কাঁধে করে স্থানীয় হরিক্ষিত বাজারে নিয়ে আসেন, তখন চাঞ্চল্যের সৃষ্টি হয়। বাজারের ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই এক নজর বিশাল আকারে এই মাছটি দেখতে ভিড় জমান। মেঘনা নদীতে মাঝে মধ্যে বড় মাছ ধরা পড়লেও জাল ছাড়া এভাবে তীরের কাছে এত বড় মাছ পাওয়ার ঘটনা সচরাচর দেখা যায় না। বাজারে আনার পর মাছটির ওজন মেপে দেখা যায় এটি পুরো তেইশ কেজি। মাছটি বিক্রির জন্য নিলামে তোলা হলে উপস্থিত মাছ ব্যবসায়ীদের মধ্যে রীতিমতো প্রতিযোগিতা শুরু হয়ে যায়। শেষ পর্যন্ত প্রতি কেজি সাতশো পঞ্চাশ টাকা দরে মাছটি বিক্রি হয়। তেইশ কেজি ওজনের মাছটির মোট দাম দাঁড়ায় সতেরো হাজার দুশো পঞ্চাশ টাকা। স্থানীয় এক মাছ ব্যবসায়ী নগদ মূল্যে মাছটি কিনে নেন। আনন্দে আপ্লুত আনোয়ার হোসেন বলেন, আমি জাল ফেলতে গিয়েছিলাম, কিন্তু আল্লাহর কি কুদরত, দেখি তীরের কাছেই মাছটি ভাসছে। অভাবের এই দিনে জাল ছাড়াই নদীতে ভেসে থাকা এত বড় কোরাল মাছ পাওয়া নিঃসন্দেহে মহান আল্লাহর পক্ষ থেকে বড় একটি রিজিক। আমি শুক্রিয়া আদায় করছি। স্থানীয়রা জানান, মেঘনা নদীতে ইদানিং কোরাল মাছের আধিক্য দেখা গেলেও তেইশ কেজি ওজনের মাছ বেশ বিরল। তবে মাছটি তুলনামূলক একটু কম দামে বিক্রি হয়েছে বলে অনেকের ধারণা। বর্তমান বাজারে এমন তাজা কোরাল মাছের দাম আরও বেশি হওয়া উচিত ছিল।
তবুও দিন শেষে কোনো রকম বিনিয়োগ বা জাল ছাড়াই সতেরো হাজার দুশো পঞ্চাশ টাকা হাতে পেয়ে খুশির জোয়ার বইছে আনোয়ারের পরিবারে। এই অবিশ্বাস্য ঘটনাটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ আলোচনার জন্ম দিয়েছে। জাল ছাড়া খালি হাতে তেইশ কেজির মাছ ধরার ঘটনাটি প্রমাণ করে দেয়, মেঘনা নদীর বুক এখনও সম্পদে পূর্ণ। মেঘনার তীরের সেই কাদা থেকে উঠে আসা রূপালী কোরালটি এখন আনোয়ারের জীবনের অন্যতম শ্রেষ্ঠ পাওয়া।